এব ওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের উনিশ নম্বর পার্ট আর তোমাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না কারণ তোমাদের এত এত ভালোবাসা না থাকলে আমার একশোকে সাবস্ক্রাইবার কখনোই কমপ্লিট হতো না শুধু এটুকুই বলতে পারি তোমাদের জন্য আমার ভালোবাসা অবিরাম থাকবে আর দুঃখের একটি বিষয় হলো আজকে অনেক বৃষ্টি হইতেছে তার মাঝেও আমি ভিডিও বানাতে চলে আসি শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে হোক সবাই একটু কষ্ট করে হলো ভিডিওটা মানিয়ে নিও তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আমার ভাতিজিকে এতটা পরিমাণে ভালোবাসা যেহেতু তাহলে এভাবে লুকিয়ে থাকো কেন ভুল তো মানুষেরই হয় আমাদের বলতে আমরা কি গার্ডিয়ান ছিলাম না আর সেই সব কথা বাদ দাও এখন আমার সাথে চলো তোমার চোখ দিতে হবে না আমি সব ব্যবস্থা করে ফেলেছি তবে দুই মাস পর চোখ চেঞ্জ করা হবে মাথায় অনেক বড় আঘাত পেয়েছে তো এই জন্য আর তোমাকে আমার অনেক লেগেছে। কেন কালকে তুমি তুমি আমাকে রিয়ার কথা আর আমার ভাতিজির বিয়ে অন্য কারোর সাথে হয়ে যাবে এরপরও এই ভালোবাসার টানে তোমার চোখ দিয়ে দিতে চাইছো আমার ভাতিজির জন্য তোমার থেকে আর কোনো বেশ ছেলে হবে না পাখির কাছ থেকেও আমি তোমার বিষয়ে সব শুনেছি আমি জানো এখন আর নিজের মাঝে নেই કાકી কি বলে আমি শেষ মে রিয়ার চাচাকেই সব বলে দিলাম না না এখানে আর বেশি থাকা যাবে না রিয়া তো আমার কাছে একটু সুখ চাইছিল যেন আমি ও সামনে থেকে চলে যাই তাড়াহুড়োই উঠে দাঁড়ালাম যেই পা বাড়াবো তখনই রিয়া আমার হাত ধরে বলল আর কত পালিয়ে বেড়াবেন এখন সময় এসেছে নিজেকে প্রকাশ করুন আপনি চলে গেলে আমার আপুর খেয়াল কে রাখবে আপনি গেলে আপুকে কে এভাবে আরাল থেকে ভালোবাসবে এখনই কি চলে যাবেন মাইয়া আমার কানের কাছে মুকেনে বলল ভাইয়া এখনই সময় নিজেকে কাজে লাগাও পাখি হাত ছাড়িয়ে বললাম পাখি আমি না রিয়া আমার জন্য কষ্ট পাক আমি তোর সুখের জন্য এইসব করছিলাম কিন্তু ও বুঝলো না আর আমি জানতাম না এই ডাক্তার তোমার চাচা হয় আসি ভালো থাকো এভাবে আর কত পালিয়ে বেড়াবে দীপু একসাথে সবাই ভিতরে ঢুকলো আর রাসেল ভাই সামনে এসে এই কথাটা বলল আম্মু আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল বাবা আমাদের ভুল হয়ে গেছে আমি তো তোর ভালোর জন্য এসব করেছি সত্যি কথা বললে তুই কষ্ট পাবি তাই এসব বলছি এজন্য তুই আমাদের ছেড়ে চলে যাবি বাকি সবার মাঝে বলে উঠলো আর কত কষ্ট দিবেন সবাই ভাইয়াকে সেই দিন রিয়া আপু ভাইয়াকে বিদায় দিয়ে দিয়েছে আজকে আপনারা দিয়ে দেন একটা মেয়েকে ভালোবেসে ভাইয়া নিজের সবকিছু হারিয়ে ফেলেছে পাখি আমার কাছে এসে আমার হাত ধরে বলল চলেন আপনি আমার সাথে এর থেকেও ভালো কোনো মেয়ের সাথে আপনার বিয়ে দিব আমি সব সময় আপনার পক্ষে আছি ভাইয়া রাসেল ভাই আমার হাত ধরে দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল আমাকে মাফ করে দাও দীপু আমি অনেক বড় ভুল করে ফেলেছি তোমার সাথে আমি ভাবতেও পারি নাই তুমি আমার বোনকে এতটা পরিমাণে ভালোবাসো কালকে চাচা যদি কিছু না বলতো তাহলে তো আমরা কিছুই জানতাম না অনেক হয়েছে আন্না তোমার সাথেই আমার বোনের বিয়ে হবে আর কষ্ট দিতে চাই না তোমাকে আপু আমার কাছে এসে আমার মাথায় হাত দিয়ে বলল অনেক বড় বড় হয়ে গেছিস না আমাদের অনুমতি নেওয়ার দরকার ছিল না একবার রিয়া বলছে দেখেই তুই চলে যাবি আমাদের একবার বলতি আমি কি মরে গেছিলাম সবার কথা শুনে আমার মুখ দিয়ে যেন কোনো কথাই বের হচ্ছে না কি বলবো বলার কোনো ভাষা পাচ্ছি না এভাবে যে সবার সামনে ধরা পড়বো এটা ভাবতেও পারি নাই আসলে সবাই আমাকে খুব ভালোবাসে কিন্তু আমি সবার থেকে পালিয়ে বেড়াই কি করব কাছের মানুষ যদি কষ্ট দেয় তখন তো বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যায় আপু আমার চোখের পানি মুছে দিয়ে বলল কান্না করিস না ভাই রিয়া এখন নিজের ভুল বুঝতে পেরেছে সেই দিন ও রাগে তোর সাথেই কথা বলেছে আর তুই তাই বলে রাগ করে চলে যাবি ওয়ান সবচেয়ে বিস্তস্ত বুক মেকার যা পিএইচডি এবং চিড়িয়া অ্যাপের অফিসিয়াল পার্টনারে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেলারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স হাস লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান দেখ সবাই তোর জন্য কেমন কষ্ট পাচ্ছে আরেকবার শুধু এমন করিস যা রিয়া তোর জন্য অপেক্ষা করছে দেখা কর গিয়ে আর তোর চোখ দিতে হবে না পাগল ছেলে ভালোবাসার জন্য সব দিয়ে দিতেও রাজি এই না হলে খাঁটি ভালোবাসা ডাক্তার রমেশ বলল আমার জীবনে নিজে চোখে দেখা সবচেয়ে সুন্দর ভালোবাসা এটা সত্যি ভালোবাসা যদি সুন্দর হয় ভালোবাসার মতো হয় আজকের ভিতরে তোমার আর রিয়ার বিয়ে হবে আমি কথা দিচ্ছি আর এখানে যে বাধা দিবে তাকে আমি নিজ হাতে গুলি করব ওকে সেনাবাহিনী বাহিনী ওকে বসে পুলিশ এই বিয়ে আজকেই হবে দেখি কার বুকের পাটা আছে বিয়ে ঠকাই রাসেলের এর মাঝে বলে উঠল কিন্তু চাচা ওটা এখন অসুস্থ ডাক্তার ধমক দিয়ে বলল চুপ করো তোদের কারণে আজকে এই ছেলেটা মরতে বসেছে লজ্জা করে না তোদের আমি না থাকলে আজকে তো সত্যি সত্যি ও নিজের চোখ দিয়ে দিত রাসেল আবার দ্বিতীয়বার আমার হাত ধরে বলল দীপু আমি অনেক অনেক সরি আমাকে মাফ করে দাও আমি রাসেল ভাইয়ের হাত ছাড়িয়ে বললাম আরে না ভাইয়া মাফ চাইতে হবে না কিন্তু আমি এই বিয়ে করতে পারবো না আমাকে মাফ করবেন সবাই একসাথে বলল কিন্তু কেন আমি বললাম ওই বলছি না আমি রিয়াকে কখনো কষ্টের মাঝে দেখতে পারবো না যতদিন আমি বেঁচে ছিলাম ততদিন আমার উদ্দেশ্য ছিল রিয়ার মুখে একটু হাসি ফোটানো হয়তো ওকে আমি পাবো না তবে কোনো সমস্যা নেই আমার কিন্তু রিয়া সেই দিন আমাকে বলছে ও সামনে যেন আমি আর না আসি তাহলে ও সুখে থাকবে আমিও সেটাই চাই সাইমনকে বিয়ে করে ও সুখে থাক এটাই আমি চাই রাসেল সাথে সাথে আমাকে জড়িয়ে ধরে বলল সত্যি তোমার মতো ছেলে আমার বোনের জামাই হবে এটা ওর ভাগ্যের বিষয় দীপু আমি তোমার মনের কথা বুঝতে পেরেছি আর বলতে হবে না আমার চাচা রিয়ার সাথে তোমার বিষয়ে সব কথা বলেছে সে খুব কান্না করছে তোমার কথা শুনে ও ভাবতেও পারে নাই তুমি ওকে এতটা পরিমাণে ভালোবাসো সেই দিন তো ও রাগ করে এই কথা বলেছে তাই বলে তুমি চলে যাবে ডাক্তার রামেশ আমার কাছে এসে বলল বাবা রিয়ার সাথে আমার কথা হয়েছে ও খুব কান্না করছে তোমার জন্য প্লিজ বাবা সবকিছু ভুলে আমাদের মেয়ের কাছে যাও আম্মা আমার মাথায় হাত দিয়ে বাবা সব ভালোবাসিস যা ওর কাছে যা আর কষ্ট করতে হবে না তোকে আমি ধপ করে ফুলের উপর বসে গেলাম চোখ দিয়ে এখন আমার পানি পড়ছে মনকে আমি কোনোভাবেই যেন বুঝাতে পারছি না মানুষ সত্যি বলে সত্যিকারের ভালোবাসার জয় তা যেন সময় হয় আপু আমার হাত ধরে বলল ভাই তোর কি হয়েছে আম্মু আমার মাথায় হাত দিয়ে চুল ধরে বলল বাবা তোর হঠাৎ কি হয়েছে এভাবে কান্না করছিস কেন আম্মুর দিকে তাকিয়ে বললাম জানো আম্মু আমি ওই মেয়েটার জন্য আজ পর্যন্ত বেঁচে আছি ওর কারণে আমি শুধু এই দেশে ফিরে আসছি জিজ্ঞেস করে দেখো বন্যাকে একবার ও তো এখানেই দাঁড়িয়ে আছে কেন আমি এই দেশে আসছি আজকে আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে কেন জানো এই রিয়ার জন্য ও আমাকে চাই না কি দোষ করছি বলো আম্মু ভালোবাসে কি ভুল ছিল আমার ওর জন্য আমি পাহাড়ের উপর থেকে ঝাঁপ দিয়েছি কি করি নাই বলো আম্মুর জন্য তাও ওর ভালোবাসা আমি পেলাম না ভুল তো மனுশেরই হয় আজকে পর্যন্ত ওকে আমার এই দুই চোখ দিয়ে দিতে এখানে ASCII এর পরেও ও আমাকে ভালোবাসে না আমাকে ছেড়ে অন্য একটা ছেলেকে ভালোবাসে থাক আম্মু আমি কারোর পথের কাটা হতে চাই না ও সুখে থাক আমি চলে যাব লাগবে না আমার কাউকে আমার কথা শুনে সবার মুখে কোনো কথা নাই একদম নিরবতা চলছে হঠাৎ করে বন্যা বলে উঠলো দীপু রিয়া তোকে ডাকছে যা দেখা কর গিয়ে ভালোবাসায় একটু অভিমান থাকেই আর ও এতটা বুঝতে পারে নাই তোর ভালোবাসা বুঝলে কি আমা নবহলা করতে তোকে আর ওকে তো তুই অনেক ভালোবাসিস ওকে সারা তুই বাসতে পারবি আমি তোর বেস্ট ফ্রেন্ডের মতো না আমি তোর মনের কথা বুঝি তোর ভিতর এখন অনেক অভিমান জমে আছে সব ভুলে যা রিয়া এখন তোর পත්තේ বসে আছে ওকে হতাশ করিস না তুই রাসেল বসে আমার হাত ধরে বলল দীপু তুমি চাইলে আমি তোমার পাদহত্তেও রাজি প্লিজ আমার বোনকে একা রেখে চলে দে না পাশে থেকে রিয়ার বাবা আমার কাছে এসে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বলল ছট্টি তুমি ছেলেটা অনেক ভালো আর আমি তোমাকে কত ভুল বুঝেছি আমার মেয়ের জন্য যে সব করতে পারে আর আমরাই তাকে চিনলাম না বাবা আমি বুঝতে পারছি তোমার ভিতরে অনেক অভিমান জমে আছে। সব ভুলে আমার দিকে তাকিয়ে। তোমার হাত ছাড়িয়ে বললাম না তাছাড়া আমি রিয়াকে অনেক ভালোবাসি ও ছাড়া তো আমার জীবন অসম্পূর্ণ অবশ্যই আমি রিয়ার কাছে যাব। আম্মু আমার হাত ধরে একটা হাসি দিয়ে বললো এই না হলে আমার ছেলে দেখো সবাই আজকে আমার ছেলে সফল হয়েছে আমি জানতাম ও কখনো হারতে পারে না সাথে আবু বলে উঠলো সত্যি ভাই তোর ভালোবাসা অতুলনীয় আজকে সবাই তোর কাছে হাত জোর করে বলছে তুই যেন রিয়ার কাছে আবার ফিরে যাস লক্ষ্মী ভাই আমার আপু আমার কপালে একটা চুমু দিয়ে বলল যা দুই তলায় যা রিয়া তোর জন্য অপেক্ষা করছে ডাক্তার রামেশ বলল যাও বাবা কিছুক্ষণ পর আমি তোমার চাচা শ্বশুর হব এই বলে সবাই হাসতে লাগলো আমি এই কথাটা শুনে একটু লজ্জা পেলাম আপু আমার হাত ধরে মায়াকে দেখিয়ে বলল এই মেয়ে কে দিপু আমি মায়ের দিকে তাকিয়ে বললাম আমার ছোট বোন হয় আপু আমাকে দুইবার মরার হাত থেকে ওরা বাঁচিয়েছে আপু ওকে ধন্যবাদ জানিয়ে বলল আমাদের বাসা একদিন যাবে কেমন রাসেল ভাই আবার আমার দিকে তাকিয়ে বলল এই ছেলে তুমি এখন এখানে দাঁড়িয়ে কি করো আগে আমার বোনের কাছে যাও সে কখন থেকে ও তোমার জন্য অপেক্ষা করছে যাও ও তোমার পথে আছে তুমি যাবে বলে আপু আমার হাত ধরে বলল চল ভাই আমার সাথে আমি বাইরে এসে মনের আনন্দে একটা হাসি দিলাম চোখ দিয়ে এখন আবার আমার পানি পড়তে শুরু করলো বন্যা আমার চোখের পানি মুছে দিয়ে বলল পাগল ছেলে এভাবে কান্না করার কি আছে হ্যাঁ আমি বললাম দেখ বন্যা আমার ভালোবাসা আজকে সফল হয়েছে সত্যিকারের ভালোবাসা কখনো বিফলে যায় না এটা তো সুখের কান্না আপু বলল আমি জানতাম ভাই তুই সফল হবি কিন্তু তুই আমাদের সবাইকে কষ্ট দিলি এই বিচার পরে করব। আগে রিয়ার সাথে দেখা কর গিয়ে আমি বললাম আঙ্কেল চলে গেছে আমার কথার উত্তর দিয়ে না যাই নাই বন্যা বন্যা বাবা বলেছে তোকে না দেখে এই বাংলাদেশ থেকে যাবে না এখন বাসায় আছে আমি বললাম আচ্ছা তাহলে বল হাসপাতালে চলে আসতে দোতলায় আসতে আপু বলল যা ভাই বেস্ট অফ লাগ ভিতরে গিয়ে যদি কোনো উল্টাপাল্টা কিছু করিস না মেরে ফেলবো একদম একেবারে যেন রিয়াতর বউ হয় সেই ব্যবস্থা করবি নইলে শরীরে চামড়া তুলে ফেলবো আপু আমার চোখের দিকে তাকিয়ে বলল রিয়া নিজের ভুল বুঝতে পেরেছে আর কিছু বলিস না জানো ওকে ও জন্য অনেক কান্না করেছে আর তোর কথা চিন্তা করে গাড়ি চালাতে গিয়ে রিয়ার এই অবস্থা ভুলবাল কিছু বলিস না আবার ওকে মজা করে বললাম আমার টান তো এখন আর টানবি না রিয়া তো তোর পরিবারের একজন তাই এখন তো ওরই কথা বলবি আপু চোখ রাঙিয়ে বলল মার খাবি কিন্তু এখন এই বলে ঠেলা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিল আপু রিয়ার কেবিনের ভিতরে যেতেই দেখি রিয়া এক পাস ফিরিয়ে শুয়ে আছে হয়তো আমার অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে কোনো শব্দ না করে দরজা ভালো করে লাগিয়ে দিলাম যাতে বাইরে কেউ ভিতরে আসতে না পারে আস্তে আস্তে হেঁটে রিয়ার পাশে গেলাম পাশে পড়ে থাকা চেয়ারটা নিয়ে রিয়ার মাথার কাছে বসলাম রিয়া উল্টো পাশ হয়ে শুয়ে আছে আমার ডান হাতটা ওর মাথার কাছে নিয়ে চুলগুলো হাতিয়ে দিতে লাগলাম রিয়া খপ করে আমার হাত ধরে বলল কি এখানে আমি চুপ করে বসে আছি দেখি আজকে রিয়া আমাকে চিনে নাকি রিয়া আমাকে পাশ ফিরে দুই হাত দিয়ে আমার মুখ হাতিয়ে দেখতে লাগলো কিছুক্ষণ পর রিয়া আমার মুখ থেকে হাত ছড়িয়ে উঠে বসলো বেশ কিছুক্ষণ নীরব থাকার পর রিয়া বলে উঠলো এখানে কেন আসলে মন খারাপ করে বললাম তুমি যদি বলো তাহলে এখনই চলে যাবো রিয়া বললো তোমাকে তো আর আমি আটকে রাখি নাই তবে যাওয়ার আগে আমাকে মেরে যাবে আমার আর এই পৃথিবীতে বাস্তিস্তা করে না রিয়ার হাত ধরে বললাম আমি তো তোমাকে ছেড়ে যেতে কখনোই চাই নাই তুমি তো আমাকে বিদায় দিয়ে দিলে বলছিলে তোমার সামনে দানো আমি আর না আসি রিয়া আমি তোমাকে কথা দিয়েছিলাম মনে আছে তোমার সুখের জন্য আমি সবকিছু করতে পারি রিয়া বলল তাই বলে তোমার দুইটা চোখ আমাকে দিয়ে দিবে এত কেন ভালোবাসো আমার আমি তো এই ভালোবাসার মূল্য দিতে পারবো না আমি বললাম আমি বলি না রিয়া তুমি আমার ভালোবাসার মূল্য দাও আমি তো তোমাকে বিয়ে করে আমার পাশে সবসময় সময় রাখতে চেয়েছিলাম কিন্তু তুমি থাকলে না তোমাকে ভালোবাসা কি আমার কোনো অপরাধ ছিল জানো রিয়া আমার কষ্ট হয় কখন যখন দেখি তুমি আমার সামনে সাইমনকে নিয়ে ঘুরে বেড়াও বুকটা ফেটে দেয় তখন আমার রিয়া আমার হাতটা ওর বুকের মাঝে জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বলল আমি অনেক বড় ভুল করে ফেলেছি আমাকে মাফ করে দাও আমি তোমার ভালোবাসা বুঝেও তোমাকে অবহেলা করেছি কি করব বলো আমার মনের ভিতরে একটা ভয় ছিল আর তুমি সেই দিন আমি বলছি দেখে এভাবে চলে যাবে একবার আমার উপর ভালোবাসার অধিকার খাটাতে পারলে না তুমি বলতে তো পারতে আমার ভালোবাসার মানুষ শুধু আমার জোর করে আমাকে বিয়ে করতে পারতে না সেটা করো নাই আমি যা বলছি তাই করছো কেন করলে এমন আমার বুঝি কষ্ট হয় নাই বোঝো না কেন আমার মনের কথা আমি বললাম ভালোবাসার অধিকার বলছো না রিয়া তুমি জানো রিয়া তুমি খুব বেইমান তোমার জন্য আমি এত কিছু করলাম এরপরও আমি তোমার ভালোবাসা পেলাম না আর বলতো জোর করতে আর জোর করে বিয়ে করে কি করব যদি তুমি তোলেই যাও পরে আজকে আমার চোখ তোমাকে দিব বলে তুমি আমাকে আবার ফিরে পেতে চাও আমি কারো দয়া দেখানো ভালোবাসা পেতে চাই না তুমি সাইমনকে বিয়ে করো আমার কথা ভুলে যাও নীরব ছিলাম আমাকে নীরবেই থাকতে দাও আড়াল থেকে তোমাকে ভালোবাসবো এটাই আমার কাছে বেস্ট আস্তে করে রিয়া আমার গালে একটা চর দিল কান্না সুরে বললো আর কত আমাকে অপমান করবে আমি বলছি তো আমাকে মাফ করে দাও আমি তোমাকে অনেক অবহেলা করছি প্লিজ দীপু আমাকে করে দাও আমি এখন বুঝে গেছি তোমার বেস্ট আমার আমার জীবনে আর কেউ নেই যে জন্য তার জীবন উৎসর্গ করে দিতে রাজি আমি তাকে কিভাবে ভুলে থাকতে পারি আমাকে ফেলে তুমি আর কোথাও যেও না তুমি গেলে আমি এখন সত্যি সত্যি মারা যাবো আমি বললাম জানো রিয়া ভালোবাসার মানুষকে আমি কখনো দূরে রেখে যেতে চাই না কিন্তু তুমি আমাকে বাধ্য করেছো রিয়া আমার মুখে আঙুল দিয়ে বললাম এইসব কথা বলে কি আমাকে আরো কষ্ট দিতে চাও তুমি রিয়ার হাত ছড়িয়ে বললাম না আমি তোমাকে কখনো আঘাত দিয়ে কথা বলতে চাই না রিয়া অনেক ভালোবাসি যে তোমাকে রিয়া বললাম তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি দীপু আমি বললাম আমি তোমার কাছ থেকে অনুমতি নিব কিন্তু তোমার কোনো বিষয়ে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না রিয়া এটা বলেই রিয়া ধাপ দিয়ে আমার বুকের মাঝে পড়ে গেল আমিও দুই হাত দিয়ে ওকে জড়িয়ে ধরলাম রিয়া বলল আমাকেও কখনো আর একা ফেলে রেখে যাবে না তো আমি বললাম আরে পাগলি আমার জীবন থাকতেও না রিয়া বলল আমাদের কি ভাগ্যের মিলন হ্যাঁ আগে যখন আমার চোখ অন্ধ ছিল তখন তোমার সাথে আমার মিল ছিল আর যখন আমি চোখে দেখতাম তোমাকে দূরে ঠেলে দিয়েছিলাম আমি আর আজকে আমি অন্ধ আগের মতো তুমি নতুন করে আবার আমার জীবনে এলে তোমাকে এখন অনুভব করতে পারছি কিন্তু দেখতেতে পারছি না জানো দীপু তোমাকে দেখা রাখকন আমার খুব ইচ্ছা করছে মনে হয় জান জন্যম ধরে আমি তোমাকে দেখি নাই রিয়ার মাথায় হাত দিয়ে বললাম আরে বোকা এই তো কয়েকদিন পর থেকে তুমি আবার নতুন করে সব কিছু দেখতে পারবে আর নইলে বলো এখনই আমার চোখ তোমাকে দিয়ে দিই রিয়া আমার কথা শুনে জড়িয়ে থাকা অবস্থায় আমার পিঠে ঘুষি দিয়ে বলল মেরে ফেলবো একদম এই কথা বললে যেখানে তুমি আসো সেখানে আমি কিভাবে অন্ধ থাকতে পারি তুমি থাকলেই হবে আমার পাশে আমি তো তোমাতে মগ্ন থাকতে চাই সবসময় এখন থেকে এই মুহূর্তের পর থেকে আমার কাছে এই দীপু বেস্ট আর সারা জীবন থাকবে রিয়াকে সরিয়ে ওর মুখে দুই হাত দিয়ে ধরলাম কপালে একটা কিস করে বললাম অনেক অনেক ভালোবাসি রিয়া আমি তোমাকে আমাকে আবার দূরে সরিয়ে দিবে না তো আরেকবার যদি এমন করো না তখন কিন্তু সত্যি সত্যি মরে দেবো আমি তখন কিন্তু হাজার খুঁজলেও আমাকে পাবে না রিয়া হাত দিয়ে আমার চোখের পানি মুছে ঠোঁটে একটা কিস করে বলল এই পাগল ছেলে আমাকে কেন এত ভালোবাসো আমি বুঝি না এই অন্ধ মেয়ের কাছে কি এমন পেয়েছে এই ছেলে বুঝি না রিয়াকে ধমক দিয়ে বললাম ছাপদান আমার বউকে একদম অন্ধ বলবে না আর আমি তোমাকে না আমার রিয়াকে ভালোবাসি রিয়া ঠোঁটের কোণে হাসি টেনে বললো তাই নাকি স্যার তাহলে আমি আমি বললাম কি জানি তুমি কে তবে আমার সামনে থাকা মানুষটাকে আমি অনেক অনেক ভালোবাসি রিয়া বলল আমিও তো আমার ভালোবাসি যতদিন বেঁচে থাকবো ততদিন শুধু যাব। রিয়ার কথা মনে তাই রিয়াকে বলে উঠলাম রিয়া তুমি অ্যাক্সিডেন্ট করলে কিভাবে রিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানো না বুঝি তুমি হ্যাঁ এক তো তোমার কথা চিন্তা করে তোমাকে খুঁজতে খুঁজতে এমন হয়েছে আরেক আমার মন বলছিল আমি এই বিয়ে করবো না কেন জানি সাইমনকে আমার মন থেকে পছন্দ না এজন্য আনমনে গাড়ি চালাতে গিয়ে এমন হয়েছে আমি বললাম আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি কি নিয়ে বাঁচতাম হ্যাঁ আরেকবার শুধু উল্টো পাল্টা কাজ করিও এমন মাইট দিব না রিয়া আমাকে থামিয়ে দিয়ে বলল তুমি সত্যি আমাকে বিয়ের পর মারবে আমি বললাম মারবো না মানে অনেক তবে মাইটটা হবে রোমান্টিক মাইট কি বলো রিয়া রিয়া আমার গালে চড় দিয়ে বলল, যা পাগল ছেলে কি সব বলে আমি বললাম রিয়া তুমি আমাকে পেয়ে খুশি তো রিয়া বললাম হম বাবু অনেক অনেক কতটা যে খুশি আমি বলার বাইরে আমি বললাম আমার অনেক স্বপ্ন ছিল তুমি আমার বউ হবে আর আমি হব তোমার স্বামী আজ মনে হচ্ছে জানো আমার সেই ইচ্ছাটা পূরণ হতে চলেছে রিয়া বলল আমাকে নিয়ে তোমার কোনো স্বপ্ন নেই নাকি শুধু আমি তোমার বউ হব এটাই তোমার স্বপ্ন মুখটা কালো করে রিয়া কথাটা বলল আমি বললাম আরে পাগলি মেয়ে তুমি আসো দেখেই তো আমি রোজ তোমাকে নিয়ে হাজার হাজার স্বপ্ন দেখি অনেক ভালোবাসি যে তোমাকে রিয়া বলল আমিও বেবি অনেক অনেক লাভ ইউ এর মাঝে দরজাই কে জানি টুকা দিল রিয়া একটু রেগে বলে উঠলো কে এভাবে বিরক্ত করছেন হুম অনেক দিন পর প্রিয় মানুষকে কাছে পেয়েছি ভালো করে একটু কথাও বলতে দিবেন না নাকি দরদার ভাই থেকে বন্যা বলে উঠলো রিয়া আমি তোমাদের দেখতে সাইমন আর পরিবার সবাই এসেছে সাইমনের কথা শুনে আমি রিয়াকে ছাড়িয়ে বললাম রিয়া তুমি সাইমনের সাথে কথা বলো কেমন আমি বাইরে দাঁড়িয়ে আছি আর সমস্যা নেই আমি বলছি না তুমি সাইলে রিয়া আমার মুখে হাত দিয়ে বললো এমন মাই দিব না বলছি না আমার জীবনে এখন দীপু আর কেউ নেই শুধু তুমি আর তুমি চুপচাপ আমার পাশে বসে থাকো মন করে বললাম রিয়া বিষয়টা বোঝার চেষ্টা করো তোমার সাথে সাইমনের বিয়ে ঠিক আছে ও হয়তো তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে আমার কথা ভুলে যাও এবার জোরে দুইটা চর দিয়ে রিয়া বলল আমাকে ছাড়া তুমি থাকতে পারবে বলো না আমি পারবো তুমি কি চাও আমি তোমার চোখের সামনে মারা যাই কতবার বলছি এইসব কথা একদম বলবে না আমি বলছি তো আমার ভুলে গেছে নাকি তোমার পা ধরে মাপ চাইতে হবে এবার আমি রিয়াকে জড়িয়ে ধরে বললাম सॉरी রিয়া আমি এসব আর বলবো না আমার ভুলে গেছে রিয়া বললাম হুম মনে থাকে জানো আমি বললাম 100 মনে থাকবে রিয়া আমাকে ছাড়িয়া বললো একদম চুপচাপ দরজা খুলে আমার কাছে আসবে কেমন যদি উল্টাপাল্টা কিছু করো না একদম পা ভেঙে ফেলবো মনে থাকে যেন আমি বললাম জি মনের রানী মনে থাকবে রিয়াকে ছেড়ে দরজা খুলে দিলাম দরজা খুলতেই সাইমন সহ ওর পরিবার সবাই ভিতরে ঢুকলো তবে চোখ লাল করে সাইমন আমার দিকে তাকিয়ে একবার তাকিয়ে দেখলো আমি দরজার কাছে দাঁড়িয়ে আছি পিছন থেকে বন্যা বলল দিপু রিয়ার কাছে যা আমি বন্যার কথার উত্তর না দিয়ে দাঁড়িয়ে আছি দেখি রিয়া কি বলে হঠাৎ করে রিয়া জোরে বলে উঠল দিবু তুমি আমার কাছে আসবে নাকি তুমি চাও আমি তোমার সামনে কিছু করে ফেলি মুসকে একটা হাসি দিয়ে বললাম দেখ বন্যা আমার রিয়া এখন আমি ছাড়া কিছুই বোঝে না এই না হলে ভালোবাসা বাসা বন্যা আমার দিকে তাকিয়ে বলল আগে রিয়ার কাছে যা শালা আমি সাইমনকে পাশ কাটিয়ে রিয়ার কাছে গিয়ে দাঁড়াতেই রিয়া আমার একটা হাত ধরেই বুঝে গেল যে এটা আমি জোরে একটা টান দিয়ে রিয়া আমাকে একেবারে আমি ওর বুকের মাঝে এবার আমাকে শক্ত করে রিয়া বুকের মাঝে জড়িয়ে ধরলো এটা দেখে সাইমনের পরিবারের সবাই চোখ বড় বড় করে আমাদের দিকে তাকিয়ে আছে রিয়া আমাকে দুই হাতে জড়িয়ে ধরা অবস্থায় বলল আপনাদের কাছে আমি মাপ চাইছি আমাকে মাপ করে দিবেন আর বিশেষ করে সাইমন তোমার কাছে তুমি হয়তো এখানে আসো আমার কথা যদি শুনতে পাও তবে শোনো দীপু আর আমার মাঝে একটু অভিমান ছিল এখন সব শেষ আমার দীপু শেষ আমার কাছেই ফিরে এসেছে আমি এখন ওকেই বিয়ে করব। এর মাঝে সবাই একসাথে রুমে ঢুকলাম তবে এখানে একজন কাজেও আছে ভাই আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে সবাই আমার দিকে তাকিয়ে আছে আর এর মাঝেও রিয়া আমাকে জোরে চেপে ধরে ওর বুকের মাঝে ধরে আছে রিয়া ভাবছে আমি হয়তো পালিয়ে যাবো ও তো আর কিছু নিচ্চকে দেখতে পাচ্ছে না লজ্জা তো এখন আমার লাগছে রিয়াকে আসতে করে বললাম রিয়া এখানে সবাই আছে প্লিজ পরে দড়িয়ে ধরো আমাকে এখন ছেড়ে দাও রিয়া মুসকে হাসি দিয়ে বলল চুপচাপ এভাবে থাকতে পারো না কই আমার তো লজ্জা লাগছে না মনে মনে বললাম কি এক মুসিবতে যে পড়লাম বাবা আপুকে ইশারা করে বললাম বোন রিয়াকে বল না ছাড়তে আপু হাসি দিয়ে ইশারা করে বুঝিয়ে দিল আরে থাক না এভাবে সমস্যা কি এর মাঝে সাইমনের বাবা বলে উঠল এখানে কি রং তামাশা শুরু হচ্ছে কথা তো ছিল আমার ছেলের সাথে বিয়ে হবে এই মেয়ের কিন্তু এসব কি শেষমেশ একজন সাধারণ বডিগার্ডের সাথে সি এই মুহূর্তে মানে আমার বলে উঠল। এখানে কোনো বাড়তি কথা হবে না এখন আমার এই ভাতিজির সাথে মিস্টার দীপুর আজ এখানেই বিয়ে হবে আর কাকে সাধারণ বডিগার্ড বলছেন আপনাদের যত সম্পত্তি আছে না সব এক নিমিষেই কিনে ফেলবে ও দেখে সাধারণ মনে হতে পারে কিন্তু আসলেই ও অসাধারণ সাধারণ বলে ছেলেকে আমি একটু তাকে দেখতে চাই আমি সামনে তাকিয়ে বোঝার চেষ্টা করছি কে কথাটা বলল। কিন্তু দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলো বন্যার বাবা আর ওর মা আর এই কথাটা বন্যার বাবাই বলল। বন্যা ওর বাবাকে দেখে বলে উঠলো বাবা এত তাড়াতাড়ি চলে আসলে আমি রিয়াকে ছাড়িয়ে বাবাকে জড়িয়ে ধরে বললাম আমাকে করে দেন কি করব বলেন নিজেকে বুঝ দিতে পারি নাই এজন্য সবার থেকে পালিয়ে বেড়াতে হয়েছে আঙ্কেল আমাকে ছাড়িয়ে বলল, আমাকে তো একবার বলতে পারতে আমি কি হারিয়ে গিয়েছিলাম আচ্ছা এসব কথা ছাড়ো তুমি ফিরে আসছো এটাই অনেক বন্যার মার সাথে কিছুক্ষণ কথা হলো বাবা কাজীকে উদ্দেশ্য করে বলল এখন কি বিয়ে শুরু করবেন নাকি আমার ছেলেকে আরো কষ্ট দিবেন হঠাৎ করে সাইমন বলে উঠল কিন্তু আমি যে রিয়াকে ভালোবাসি আর রিয়াও তো আমাকে ভালোবাসে সাইমন রিয়ার কাছে গিয়ে বলল রিয়া তুমি এটা করতে পারো না রিয়া ঠাস ঠাস করে সাইমনের গালে দুইটা চট দিয়ে বলল কে তোকে ভালোবাসে হ্যাঁ আমি একবার তোর এই কথা বলছি সেই দিন না একটা মেয়েকে নিয়ে রিক্সা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলি মনে নেই আর আজকে বলছিস আমাকে ভালোবাসিস আমার জন্য তো দীপুই বেস্ট আমি শুধু একমাত্র ওকেই চাই ভাইয়া আমাদের বিয়ে হবে নাকি এখন নাকি তুই চাস আমি আবার উল্টাপাল্টা কিছু করে ফেলি রাসেল তাড়াতাড়ি রিয়ার হাত ধরে বলল বোন এখানে তোদের বিয়ে হবে চিন্তা করিস না কাজে সে বিয়ে শুরু করেন আঙ্কেল আমাকে রিয়ার পাশে বসিয়ে বলল বেশ ভালোই হয়েছে দুইজনকে সাইমনের বাবা আবার বলে উঠল কিন্তু এবার ডাক্তার আঙ্কেল রেগে বলল এই বেটা বাসার ইচ্ছা থাকলে এখান থেকে চলে যা নইলে রাসেল সাজাকে থামিয়ে বলল আরে চাচা এত রাগ করার কি আছে দেখো সাইমন তুমি কিছু মনে করো না আসলে আমার বোন আর এই ছেলে অনেক আগে থেকে দুজন দুজনকে অনেক ভালোবাসে কোনো একটা কারণে ওরা একটু আলাদা ছিল এখন সব ঠিক হয়ে গেছে তুমি অন্য কোনো মেয়ে দেখে বিয়ে করে নিও কেমন এই কথা শুনে সাইমনের পরিবার সবাই চলে গেল দেখতে দেখতে আমাদের বিয়ে হয়ে গেল চাচা শ্বশুর বলে গেল হাসপাতালে নাকি রিয়াকে আরো দুই দিন থাকতে হবে কি আর করার আমার বউয়ের পাশে তো আমাকেই থাকতে হবে রাতে সবাইকে বিদায় করে দিলাম আর বললাম আমি থাকতে আমার বউয়ের পাশে কাউকে চেয়ারে বসে তখন রিয়া দীপু আসো নাকি আমি বললাম তোমার কি মনে হয় আমি তোমার পাশ থেকে চলে যাব। যদি আমার বইয়ের কিছু প্রয়োজন হয় তখন কে এনে দিবে হ্যাঁ রিয়া আমার হাত ধরে বললাম দরজাটা লাগিয়ে এসো আমি বললাম কেন খোলাই থাক রিয়া বলল তোমাকে যেটা বলছি তাই করো বউয়ের কথা তো শুনতেই হবে দরজা লাগিয়ে আবার রিয়ার পাশে বসলাম রিয়া আমার হাত টান দিয়ে বলল আমার পাশে শুয়ে পড়ো আমি বললাম না থাক আমি এভাবেই ঠিক আছি অল্প জায়গা পরে তোমার কষ্ট হবে রিয়া বলল এই এত কথা বলো কেন তুমি যা বলছি তাই করো রিয়া আমার হাত জোরে টান দিয়ে ওর পাশে শুয়ে দিল রিয়া আমার বুকের মাঝে জড়িয়ে ধরে সুন্দর করে শুয়ে আছে আস্তে করে বললাম এখন জায়গা হয়েছে আমি বললাম হুম পাগলি তোমার বুদ্ধি আছে বলতে হবে রিয়া বলল বাবু আমি বললাম হুম বলো ইয়া বললো আজকে আমি অনেক খুশি তোমাকে আমার জীবন সাথী হিসাবে পেয়েছি এখন আমার আর কিছুই লাগবে না রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম আমিও আজকে অনেক খুশি বাবু রিয়া বলল আজকে আমাদের বাসর রাত হ্যাঁ এই বাসর রাত নিয়ে আমার অনেক ইচ্ছা ছিল কিন্তু আজকে দেখো আমি হাসপাতালের বেডে শুয়ে আছি তোমার ইচ্ছা পূরণ করতে পারি নাই আমি আমাকে মাফ করে দাও আমি বললাম রিয়া এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে এই বিয়ে তো আমাদের দুইজনকে এক করার জন্য হয়েছে তুমি আগে সুস্থ হও তারপর ধুমধাম করে আমাদের বিয়ে আবার নতুন করে হবে তখন আমাদের দুইজনের সব ইচ্ছা পূরণ হবে সবাই নতুন করে জানবে তুমি আমার বউ ঠিক আছে তো রিয়া আমার গালে চুমু দিয়ে বলল আমার লক্ষ্মী জামাই অনেক বুদ্ধি আছে দেখি তোমার আমি বললাম হুম তো আসেই রিয়া কিছু খাবে তুমি ভাই থেকে নিয়ে আসবো নাকি রিয়া বলল আরে না লাগবে না কিছু কিছুক্ষণ আগে তো আম্মু আমাকে খাইয়ে দিয়ে গেছে তুমি কিছু খেলে নিয়ে আসো আমি বললাম আমি তো খাবই তবে তোমার ঠোঁট রিয়া আমার বুকে কিল দিয়ে বলল যা শয়তান মুখে কিছু আটকায় না সব জায়গায় সব বলতে নেই জাননা তুমি আমি বললাম আমি আমার বউকে যা ইচ্ছা তাই বলবো তোমার কোনো সমস্যা রিয়া বলল খুব অধিকার দেখানো হচ্ছে এখন তাই না আমি বললাম এটাই তো স্বাভাবিক আমার বউয়ের উপর আমি অধিকার দেখাবো না তো কার উপর দেখাবো রিয়া বলল আমি কি না করছি তোমাকে আচ্ছা দীপু তোমাকে একটা কথা বলবো আমি রিয়ার মুখ থেকে চুল ছড়িয়ে দিতে দিতে বললাম এজন্য কি আর অনুমতি নিতে হয় পাগলি বলো রিয়া বলল তাবান নাকে মনে আছে তোমার আমি বললাম হুম ও না থাকলে আমরা হয়তো আজকে আর ফিরে আসতে পারতাম না তবে আগে তোমার চোখ ভালো হোক পরে আমরা ওদের গ্রাম থেকে বেরিয়ে আসব কেমন রিয়া বলল হুম তাহলে ঠিক আছে আচ্ছা এখন তুমি আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও আমি একটু ঘুমাই অনেক ঘুম পেয়েছে আমার আমি বললাম হুম তুমি ঘুমিয়ে পড়ো আমি হাত বুলিয়ে দিচ্ছি তোমার মাথায় রিয়া আমার ঠোঁটে একটা চুমু দিয়ে বলল গুড নাইট বেবি তুমিও ঘুমিয়ে পড়ো রিয়ার সাথে হাসপাতালে দুই দিন থেকে বাসায় চলে গেলাম তবে রিয়াকে আমাদের বাসায় যেতে দেয় না বলতে চোখ ভালো হওয়ার পরে আবার নতুন করে বিয়ে হবে ধুমধাম করে আমাদের এরপর এখন এখন আমি আমার বাসায় বাসায় রিয়ার আগের থেকেও আরো বেশি কষ্ট হয় কেন জানেন বউ আছে এরপরও বউকে বুকে নিয়ে পারি না এর থেকে কষ্ট আর কি হতে পারে বলেন তবে ঘুমাতে প্রতিদিন ওর সাথে ফোনে কথা হয় তবে মনের আফসোস মিটে না এটা বুঝবে তারা যারা বিয়ে করছে তোমরা মেয়ে আমার মনের কষ্ট কি বুঝবে বউ থাকতেও বউ নাই আহারে বুকটা ফেটে যায় তো এভরিওয়ান তোমাদের কাছে আমি অনেক অনেক দুঃখিত কারণ আজকেও ভিডিওটা বড় করতে পারলাম না কিন্তু তোমাদের তোমাদের একটা কথা বলি তো বলছি যে আমাদের এখানে অনেক অনেক বৃষ্টি হইতেছে সারা দিন রাত বৃষ্টি আর বৃষ্টি যার কারণে ভিডিও মেক করতে অনেক কষ্ট কষ্ট হচ্ছে তাও তোমাদের জন্য করে আজকে ভিডিওটি মেক করলাম তো যাই হোক কালকে অন্ধমের ভালোবাসা গল্পটি লাস্ট পার্ট আসবে তো তোমরা যদি এই গল্পের সিজন টু চাও তাহলে একটু বেশি বেশি কমেন্ট করো আর একটা কথা আজকে টেলিগ্রামে আমি লাইভে আসবো তোমরা চাইলে জয়েন করতে পারো আর ধন্যবাদ